ভাই।
এতক্ষণ তো বড় দেখালাম, এবার দুইটাই কিউট বাচ্চা না,
জি, দুইটা কিউট বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা তো তারপরে মেয়ে বাচ্চা দুইটাই।
দুইটাই মেয়ে বাচ্চা।
জি ভাই, দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে এগুলো দিয়ে খামার করবেন আর হচ্ছে 100% পাঠা রাখবেন।
বাচ্চাগুলোর কানগুলা দেখেন যে কত সুন্দর এবং কালারগুলো গর্জিয়াস।
এই যে ভাই বয়স কেমন হয়েছে?
এগুলার বয়স আপনার 3 মাস।
3 মাস।
জি, দরদাম বলতে একদম 21,000 টাকা।
দাম কেমন রাখবেন কোন? একদম 21,000 টাকা
জি, ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দিব সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
সম্পূর্ণ আপনি দিয়ে দেবেন।
অনেকেই কয় যে ভাই ছাগল হোম ডেলিভারি দেন না।
হ্যাঁ হ্যাঁ
হোম ডেলিভারি অনলাইনে যারা ছাগল বিক্রি করে কেউ দেয় না ভাই, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবো।
না, আপনি যেহেতু এই ছাগলগুলো বাসে যাবে, আপনি যেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে সুবিধা হয় আপনি সেই বাস স্ট্যান্ড থেকে রিসিভ করবেন, অথবা যদি আপনার হাইওয়ে রোডের ধারে কোথাও আপনি নিতে চান, সুপারভাইজারের নাম্বার দেওয়া থাকে, সুপারভাইজারের সাথে যোগাযোগ করে যে ভাই অমুক জায়গায় আমার ছাগলগুলো নামায় দেন, সেই জায়গায় আপনি ছাগল নামায় দিবেন।
জি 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 জি।
এ হচ্ছে বিষয়।
তবে এই যারা নতুন উদ্যোগী খামার করতে চায় তোতাপুরি ছাগল দিয়ে, একটা কথা কিন্তু আমরা বারবার বলি ভাই, যে যারা নতুন উদ্যোক্তা নতুন খামার করতে চান তারা কিন্তু ক্রস বিটের ছাগল দিয়ে খামার করুন, পাঁটা দিয়ে খামার শুরু করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন।
ক্রস বিটের ছাগল দিয়ে ভালো পাঁঠা দিয়ে করেন তাহলেই হবে। আচ্ছা ভাই, এই যে কত 21,000 টাকা দাম, তাহলে হচ্ছে 10,500 টাকা করে দাম পড়লো, তাই না?
জি ভাই, 21,000 টাকা। জি জি, এর মধ্যে ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দিব।
এর মধ্যে ডেলিভারি আর বিকাশ খরচ যদি বাদ দেয়, দিয়ে যে টাকা টিকবে সেটাই।
জি জি ভাই।
আচ্ছা ভাই, এটাও তো একটা কিউট বাচ্চা,
জি, এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি জি, খাসির বাচ্চা ভাই, দেখেন অনেক সুন্দর বাচ্চা।
এই যে এর নাক কান মুখ দেখেন, আর এই যে টোটাল বাচ্চা।
জি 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 ভাই, এটার বয়স আপনার 3.5 মাস।
ভাই বয়স কত হয়েছে বাচ্চার? 3.5 মাস।
জি, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
দাম কত রাখবেন? 15,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, কোনো দরদাম করা যাবে না।
এই যে আমি আবার একটু নাক কান মুখগুলো দেখা দিই। এই যে কাঁঠালের আটা, হ্যাঁ এই যে ভাই এই ডেলিভারি বিকাশ সহ।
আর এগুলা কিন্তু কাঁঠালের আটা ভাই। জি, কাঁঠালের পাতা খায়, এগুলা কাঁঠালের আটা। জি হ্যাঁ, ইনশাল্লাহ প্রতিটা ছাগলে আমি সবকিছু দিয়ে দিই।
আচ্ছা প্রিয় দর্শক, আবারও বলি, যে ছাগলটা আপনার এই ভিডিওর পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা জুয়েল ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলবেন যে এই ছাগলটা আছে কিনা, তাই না ভাই?
জি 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 ভাই।
ভাই এটা কি
ভাই ভাই এটা হচ্ছে আপনার কাশ্মীরি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি, বয়স এটার 4 মাস প্লাস।
বয়স কেমন হয়েছে? 4 মাস প্লাস। এই দেখেন ন্যাস খাড়া করে রাখছে।
জি হ্যাঁ, কাশ্মীরি যে ভাই আলাদা।
আচ্ছা ভাই, মেয়ে ছাগল না খাসি?
জি ভাই, এটা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল।
জি, দরদাম বলতে একদম পড়বে 13,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 13,000 টাকা।
জি,
আর প্রিয় দর্শক, এই যে এর নাকের উপরে যে কালো দেখা যাচ্ছে, এগুলো সব দেখেন সব কাঁঠালের আটা।
এগুলা কাঁঠালের আটা সব। জি জি
এই যে কাঁঠালের পাতা, এই পাতাই খায়, যার কারণে এই আটায়।
জি জি, এরও ভাই, এরও দুধের যে আপনার ওলানের শেপটা না অনেক সুন্দর, দেখেন একবারে তোলা নামে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাইট।
কারণ কাশ্মীরি ইন্ডিয়ান ছাগলগুলোর কিন্তু দুধ হয় ভালো।
ভাই কত দাম চাইলেন?
এটার দাম পড়বে 13,000 টাকা।
13,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি জি ইনশাআল্লাহ।
যদি আপনারা এসব ছাগল নেন আর ভালো পাঁঠা নেবেন একটা, এরকম 5টা 7টা 8টা ছাগল নেবেন আর একটা অরিজিনাল পাঁঠা নেবেন, নিয়ে শুরু করবেন, দেখবেন খামারের পিছনের দিক তাকাতে হবে না।
জি ভাই, এদের ইয়েটাও ডাউন আছে, খুব সুন্দর ভালো জাতের একটা মেয়ে বাচ্চা।
কি এটা
এটা হচ্ছে আপনার যমুনাপাড়ি মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা?
জি,
এসব বাচ্চাগুলা এর নাক কানের গেট আপ যা আছে খালি তোতাপুরি পাঁঠা দিবেন, এর জাত যাই হোক, হ্যাঁ এর জাত যাই হোক, একটা ক্রসের ভালো বাচ্চা আপনারা খালি তোতাপুরি 100% পাঁঠা দিবেন, দেখবেন যে এর পেট থেকে কি বাচ্চা বের হয়, ভালো বাচ্চা বের হবে।
হ্যাঁ এগুলা জি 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 জি, অনেক ভালো মানের বাচ্চা আসবে।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি,
যারা খামার করবেন এ ধরনের বাচ্চাগুলো নিয়ে শুরু করতে পারেন। ভাই দাম কত রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে 11,000 টাকা।
ফিক্সড প্রাইস 11,000 টাকা।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ বাদ দিলে আপনি দিবেন, বাদ দিলে আরও দাম কমে আসবে, এই হচ্ছে বিষয়।
জি ভাই, এটা 10-এর নিচে পড়বে দাম।
না রাইট।
<laughs> বিডার ভাই।
এটা বিডার, এই যে একবার চকচক করতেছে।
জি দেখেন কত সুন্দর, একদম মনে করেন যে সেই চকচকে।
ভাই বয়স কত হয়েছে এটা?
জি ভাই, বয়স এটার মোটামুটি 6 মাসের মতো বয়স।
যাতে কি হবে?
এটা বিটল ভাই।
বিটল পাঠা।
জি, পাঁঠা ভাই।
আচ্ছা, এই পাঁঠাটা খামারের জন্য রাখতে পারবেন এবং হচ্ছে আপনারা ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন।
রাখতে পারবে মানে কি, যারা সব বিশেষ করে যারা ওই যে পূজার জন্য আপনার হচ্ছে পাঁঠা সংগ্রহ করতে চায়, তারা এই পাঁঠাটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁঠাটা অনেক বড় হবে, একদম রসুনের জি, একদম চামড়াটা অনেক পাতলা ভাই।
অনেক বড় হবে। হ্যাঁ ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স মোটামুটি 6 মাসের মতো, হাইট আছে 30।
হাইট 30 ইঞ্চি।
জি
এই যে দেখি একটু হাঁটান, এই দেখেন, দেখছেন?
<laughs> খুব চঞ্চল ভাই। এই দেখেন, দেখ, এটা ফিক্সড প্রাইস পড়বে 28,000 টাকা ভাই।
ভাই কত দাম রাখবেন কোন? ফিক্সড প্রাইস 28,000 টাকা। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি হ্যাঁ, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
তো প্রিয় দর্শক, আপনারা অনলাইনে এই ছাগলগুলো বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনারা কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। যদি অনলাইনে কিনেন তাহলে ভাই যে দাম চাইছে 28,000 টাকা, এই দামের মধ্যেই আপনার সারা বাংলাদেশে নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, এই টাকার বিকাশ খরচও দিতে হবে না।
জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আর যদি খামারে এসে কিনেন তাহলে এখান থেকে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
জি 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 ভাই,
এই হচ্ছে বিষয়, তাই না ভাই?
জি জি
আর এই ভিডিওর পুরো ভিডিওতে নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন জুয়েল ভাই।
জি
ভাই আর কি আছে একটু দেখি। এটাও তো বড় ছাগল তাই না?
হ্যাঁ, বড় ছাগল এবং প্রেগনেন্ট ছাগল ভাই।
আচ্ছা একটু মাথাটা সোজা করেন। প্রেগনেন্ট ছাগল,
জি, এটা হচ্ছে আপনার নাগরা বিটলের ক্রস ভাই।
কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা 3 মাস, এর আটা হয়ে গেছে।
আঠা হয়ে গেছে না?
জি, আটা হয়ে গেছে। আমি দাঁতের তথ্যটা <laughs> দেখা দিই একটু।
দাঁত কত?
এই দেখেন, নতুন 4 দাঁত বয়স।
4 দাঁত, একবারে চকচকে 4 দাঁত।
এর আগেও বাচ্চা দিছে ভাই।
এর আগেও বাচ্চা দিছে, এবার দ্বিতীয় ডেলিভারি নাকি?
জি জি হ্যাঁ, দ্বিতীয় ডেলিভারি,
হ্যাঁ,
এবং এর হাইট আছে 31 ইঞ্চি হাইট।
31 ইঞ্চি, একটু ওইদিকে টান দেন। এই যে 31 ইঞ্চি হাইট, ফুল প্রেগনেন্ট, 4 দাঁত বয়স।
ছাগলটা লম্বা চড়াও ভালো। জি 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 ভাই,
ভাই দাম রাখবেন কত?
দরদাম বলতে আপনার ফিক্সড প্রাইস পড়বে 19,500 টাকা।
19,500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এটা কি
এটা আপনার বিটলের খাসির বাচ্চা ভাই।
বিটলের খাসির বাচ্চা?
জি,
নাক কান মুখ এই যে দেখেন।
দেখেন কানগুলা দেখেন একদম আম পাতা, সেই বিশাল কান।
ভাই বয়স কত হয়েছে এটার?
এটার বয়স আপনার 6 মাস ভাই।
6 মাস।
জি জি।
দাম কত রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 18,500 টাকা।
18,500 টাকা।
একটা প্রিন্টের বিটলের খাসির বাচ্চা কিনেন আপনি 4 মাসের 25 দিয়ে কিনা লাগবে।
আচ্ছা, এই খাসির বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, আর এর কিন্তু শিং হবে না।
হ্যাঁ, এখন এই 29 ইঞ্চি হাইট। না, এটা মুন্ডি ভাই, বিটলের মুন্ডি।
হ্যাঁ, এটা শিং হবে না, এটা অনেক বড় হবে।
জি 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 হুম হুম
যারা বড় খাসি শখ করে পালতে চান তারা এই খাসিটা চয়েস করতে পারেন, অনেক সুন্দর।
জি, এই খাসিটা অনেক ভালো হবে ভাই।
ভাই দাম কত রাখবেন বলেন?
একদম 18,500 টাকা।
500 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক। এটাও তো বড় ছাগল,
হ্যাঁ, এটা আপনার বিটলের মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এটার হাইট ওইটার চেয়েও খাসির চাইতেও বড় আছে ভাই।
আগেরটা তো দাঁতেই নি না, আর এটাও দাঁতে নি।
না না, এটাও দাঁতে নি ভাই। না, এগুলা দাঁতে এখনই, এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন, এত বড় ছাগল এখনো দাঁতে নি।
না, এগুলা যে কোন, হ্যাঁ, এটা কিন্তু এখন যে কোনো সময় হিটে আসবে ভাই।
এই ছাগলগুলো আরো বড় হবে, অনেক বড়, আরো বড় হবে, যে কোনো সময় হেঁটে আসবে,
দেখেন আপনার গোলা কাপড়ে গুলা আর কানগুলা দেখেন অনেক সুন্দর,
অনেক বড়। একটু হাঁটান ভাই, এই যে দেখেন অনেক বড় ছাগল, এখনো দাঁতে নেই।
অনেক বড় ছাগল ভাই।
এই ছাগলটা আরো বড় হবে, আর এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে ভাই।
না না, হাত পা গুলা দেখেন একদম মনে হচ্ছে যে মানে বিটল মানে যে ব্যতিক্রম, এর পা গুলা দেখলেই দেখেন বোঝা যাচ্ছে যে আসলে বিটল মানে ব্যতিক্রম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দাম কত রাখবেন?
জি ভাই, এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ ভাই।
এটা কি
এটা হরিয়ানা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা ভাই?
জি
হরিয়ানা ক্রস হবে না?
হ্যাঁ, ক্রস বাচ্চা ভাই, ক্রস বাচ্চা।
ক্রস হবে, তবে কানের ফোল্ডিংটা কিন্তু ভালো, কানও ভালো, কানের ফোল্ডিংটাও ভালো।
জি জি। তবে এর আরেকটা বিশেষ দিক আছে ভাই।
হ্যাঁ কি ভাই,
এই ছাগলটা ওলান দেখেন এখন অনেক বড় ভাই, ওলানের শেপটা খুব মানে তোলা নামে আছে।
তাই না? হ্যাঁ ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, বয়স এটার 4 মাস।
4 মাস। দাম কত রাখবেন?
জি, দরদাম বলতে একদম 13,000 টাকা।
একদম 13,000 টাকা, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।